এরপরে প্রশ্ন হলো আমাদের এলাকায় কৃষকেরা কাসা মেরে জমিতে কাজ করে এটার হুকুম কি আপনাদের এলাকায় না শুধু সারা বাংলাদেশেই কমবেশিটা আছে যে যেহেতু লুঙ্গি পরে আমরা বাঙালি হিসাবে বিশেষ করে যারা খেটে খা মানুষ তারা লুঙ্গি পরে কাজ কাম করে বেশিরভাগ ক্ষেত্রে তো খেত খামারে কাজ করতে গেলে লুঙ্গি একেবারে খোলা রেখে কাজ করাও তো আসলে টাফ একটু কঠিন হয়ে যায় কাদা লেগে যায় পানি লেগে যায় ভার হয়ে যায় গায়ের সাথে লেগে যায় ঝামেলা হয় তখন এই ঝামেলা দূর করার জন্য ওনারা এটাকে হাফ প্যান্ট বানায় ফেলা কাসামারা মানে কি হাফ প্যান্ট বানানো এটা মানে বাঙালির হাফ প্যান্ট আর কি বলতে পারে তো এই হাফ প্যান্ট বানায় কাজ করলে জায়েজ হবে কিনা উত্তর হলো যে যেহেতু সতর ঢাকা ফরজ অন্য পুরুষরা যদি তার এই রান দেখে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা গুণা হবে বিশুদ্ধ মত অনুযায়ী রানটাও সতরের অংশ অতএব কাসা মেরে তিনি কাজ করলে যদি আশেপাশে অন্য কোন মানুষ তার রান দেখে যায় তার সতর দেখে যায় সে ভয় থাকে তাহলে কাসামেরে মেরে কাজ করা যায়জ নাই আপনি বলবেন তাহলে বেচারা কি করবে এর উত্তর হলো সে থ্রি কোয়ার্টার প্যান্ট পরবে অথবা এই লুঙ্গিটারে থ্রি কোয়ার্টার বানাবে থ্রি কোয়ার্টার বানানো বুঝছেন তো এত উঁচা করে পরবে যে শুধুমাত্র হাঁটু পর্যন্ত ঢাকা যাবে হাঁটুর নিচে সামান্য একটু থাকবে তাতেও ইনশাল্লাহ ওই যে কাপড় একেবারে টাকনুর উপর পর্যন্ত থাকলে যেরকম ভিজলে দান খেতে কাজ করা কঠিন হয় ওই কঠিনটা আর হবে না থ্রি কোয়ার্টার বানায় ফেলবে একেবারে শুধুমাত্র এতদূর উঠে ফেলবে যে হাঁটু পর্যন্ত ঢাকা থাকে বাস তাহলে তার কাজও হয়ে যাবে লুঙ্গি ডিস্টার্বও করবে না সতরও ঢাকা থাকবে আর যদি এমন খেতে থাকেন আপনি ধরেন এই বিলের আশেপাশে চোখ যতদূর যায় কোনো মানুষজন নাই তাইলে আপনি একা একা আসেন এবার ধুমসে কাসামের আপনি কাজ করতে পারেন কোনো অসুবিধা নেই কারণ সতত অন্য কেউ না দেখলে কি হবে না গুণা হবে না যদি কেউই না থাকে আশেপাশে তাহলে আপনি করতে পারেন কিন্তু সচরাচর খেতে খামারে আশেপাশে মানুষ থাকে কেউ না কেউ দেখে যাওয়ার ভয় থাকে সেজন্য কাঁচা কাজ করা যায় নাই মুসলমান সব ক্ষেত্রে আল্লাহর কি মেনে চলবে ফরজ তরক করার গুণা হবে এটা করা যাবে অনেক ভাইরা নামাজ কালাম পড়েন আবার কাঁচা কাজ করেন অনেক মুরব্বীও আছে দাঁড়িয়ে এদিকে মাসাল্লাহ বুক পর্যন্ত কিন্তু ওইদিকে উনি হাফ প্যান্ট বানায় আছে না নাই এই দৃষ্টিটা জায়েজ নাই অনেকে না জানার কারণে করে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এরপরের প্রশ্ন হলো মাথা আঁচড়ানো চুল এবং কাটা নখের হিসাব কি আল্লাহ নেবেন তাহলে এগুলো আমরা কি করব মাথা আঁচড়ানো চুল এবং কাটা নখ এগুলো আল্লাহর দেওয়া অঙ্গ এগুলো আমরা পয়সা করে দি কিনে নাই কেউ কিনেছে এগুলো আল্লাহর দেওয়া অঙ্গ অতএব এই আমানত চান্দে রোজে নাজদে মাসত দর হাকিকত মালিক এ হার শাই আল্লাহস এই শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এগুলো মূলত আল্লাহর পক্ষ থেকে আমানত এগুলো সবগুলোর মালিক কে মূলত আল্লাহ তালা এই জন্য শরীরের কোন অঙ্গ বিক্রি করা যায় রক্ত বিক্রি করা যায় শরীরের কোন অঙ্গ বিক্রি করা যায় নাই কেন জায়েজ নাই কারণ এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে আমানত দেওয়া হয়েছে এটা আপনি টাকা দিয়ে কিনে আনেন নাই এগুলো বিক্রি করা হারাম হ্যাঁ দান করা জায়েজ আছে একজনের ব্লাড দরকার আপনি ব্লাড দিলেন যায়জ না সবের কাজ কিন্তু বিক্রি করতে পারবেন না হ্যাঁ কেউ যদি বাধ্য হয়ে কিনে নিরুপায় হয়ে কিন্তু তিনি ব্লাড তার জন্য কেনাডা জায়েজ আছে কিন্তু তিনি বিক্রি করছেন তিনি গুনাগার হচ্ছেন যেহেতু ক্রেতা নিরুপায় সেজন্য তার জন্য একটা জায়েজ আছে তো যাই হোক নখ বা চুল আজকাল চুলের ব্যাপারে একটা ব্যাপক সমস্যা আমাদের সমাজে দেখা যাচ্ছে সেটা হলো অনেকেই বড় বড় চুল এগুলো কাটার পরে বিক্রি করেন আমাকে এক শেরোনালা গত সপ্তাহে বললেন যে ভাই এই বড় চুলগুলো ছয় হাজার টাকা কেজি বিক্রি হয় আমি তো অবাক হয়ে গেলাম শেরোনালা বললো যে অনেকে মেয়েরা আছে যে তাদেরকে নিয়ে আসছে হয়তো মাথায় ছোট বাচ্চা মেয়ে হয়তো আট দশ বছর বয়স তো মা বাপ কেটে যায় মা বাপ তো জানে না কি সম্পদ গেছে ওই দুই চুলের মুনা নিলে আমার ছয় হাজার টাকা হয়ে যায় তা আমার জন্য জায়েজ হবে কিনা মানুষের শরীর অঙ্গ প্রত্যঙ্গ কেনা বেচা করা জায়েজ নাই অতএব এই চুল বা নখ এগুলো কেনা বেচা এগুলো শরীর দৃষ্টিকোণ থেকে হারাম অতএব এগুলো আল্লাহর পক্ষ থেকে আমানত মানে হলো আপনি এগুলো বিক্রি করতে পারবেন না তবে হ্যাঁ আপনি চুল কাটার পর নখ কাটার পর সেগুলোকে সম্মানজনক জায়গায় ফেলবেন ভালো হয় মাটির নিচে দাফন করেন অথবা এমন জায়গায় ফেলে দেন মাটির সাথে মিশে যাবে নোংরা জায়গায় নাপাক জায়গায় না ফেলাটা উত্তম যদি ফেলে দেন তাতে বড় কোনো গুণা হবে না কিন্তু না ফেলাটা ভালো অতএব চুল এবং নখের ক্ষেত্রে এতটুকু দায়িত্ব ছিল আপনার আছে যে আপনি এটা বিক্রি করবেন না এবং এটা কাটার পর এটাকে মাটিবা কোনো জায়গায় ফেলে দিবেন যাতে অসম্মানটা না হয় সেই দিকটা খেয়াল রাখবেন অতএব আল্লাহর কাছে দিতে হলো ওই জায়গা এবং ওইটুকু শুধু মাত্র প্রাইমারি লেভেলে কারো মনে বাজে চিন্তা আসলো না কিন্তু আসবে যেখানে বাজে চিন্তা আসার সম্ভাবনা আছে ওখানে নিজেকে সেফ করাটাই হলো বুদ্ধিমান মানুষের কাজ একটা জায়গা ধরুন এখানে বিদ্যুতের লাইন আছে এবং এখানে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন আছে হাত লাগলে সাথে সাথে শক করে মারা যাওয়ার ভয় আছে এই মুহূর্তে বিদ্যুৎ নাই কারেন্ট নাই চলে গেছে তারপরও আমি সেখানে হাত দেবো না কেন কারণ এখন বিদ্যুৎ নাই যে কোনো মুহূর্তে এসে যাবে কোনো পুরুষ কোন নারীকে দেখার পর এই মুহূর্তে হয়তো তার মনে বাজে চিন্তা আসছে না হয়তো অন্য কোনো টেনশনে আসে বেচারা তার মনে বাজে চিন্তা এই মুহূর্তে আসলো না কিন্তু আসতে বাধ্য যদি তার গায়ে মারা মহিলা হয় তাহলে তার মনে সব সময় পবিত্র চিন্তা আসবে না একটা সময় বাজে চিন্তা আসবে এই ভয়াবহ দিকটার কারণে একজন নারী পর্দা করবেন তিনি পর্দা করবেন তার প্রোটেকশনের জন্য আমি সবসময় বলি ভাই মাননীয় মহামান্য রাষ্ট্রপতি তিনি চাইলেই কি যে কোনো জায়গায় যাইতে পারেন যদি আমাদের মহামান্য রাষ্ট্রপতি প্রায়শই মজা করে বলেন বলেন যে একটা ডিম আমাকে খাইতে দিলে ডাক্তাররা এবং যারা দায়িত্বশীল আছেন আমার নিরাপত্তার জন্য এরা খেতে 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 চেক করতে করতে আমার কাছে এসে অল্প একটু টিকে কোন রকম উনি প্রায়শই মজা করে রসিকতা করে বলেন উনি যদি বলেন যে তোমরা সব সর আমার আশপাশে কোনো সেফটি লাগবে না আমি একটু কারওয়ান বাজার গিয়ে মন মতো একটু বাজার করব। দিবে তাকে কেউ কেন দিবে না কারণ তার নিরাপত্তা বিঘ্নিত হবে আল্লাহ তালা মেয়েদেরকে পর্দার বিধান দিয়েছেন তাদের নিরাপত্তার জন্য পৃথিবীর উন্নত দেশ হিসেবে যাদেরকে আমরা অনেক দিক থেকে আইডল মনে করি তাদের অনেক ভালো দিকও আছে সেই ইউরোপিয়ান পশ্চিমা দেশগুলোতে মহিলারা পুরুষরা সবাই উচ্চশিক্ষিত তথাকথিত সভ্য ভদ্র অনেক দিক থেকে আমাদের চাইতে ভালো কিন্তু কর্ম থেকে কর্মক্ষেত্র থেকে নিয়ে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত সর্বস্তরে মেয়েরা যৌন নির্যাতনের শিকার যে পরিমাণ হয় পত্রপত্রিকার রেসিগুলো দেখলে বোঝা যায় আমাদের সমাজে মুসলিম প্রধান সমাজে এখনো পর্যন্ত মেয়েরা সেই তুলনায় হাজার গুণ ভালো আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর মূল কারণ হলো পর্দা ওই পর্দা এটা

ইমাম সাহেবের ডান পাশে মুক্তাদি সাহেব দাঁড়া কিন্তু স্বামী স্ত্রী বা একজন নারী একজন পুরুষ মা ছেলে যদি নামাজ জামাতের সাথে করেন তাহলে সেক্ষেত্রে যিনি ইমাম হবেন পুরুষ তিনি সামনে থাকবেন আর মহিলা মুক্তাদি হবেন তিনি থাকবেন পেছনে তিনি পুরুষের বরাবর বা পাশাপাশি দাঁড়াবেন না এই নিয়ম রক্ষা করে আপনি জামাতের সাথে নামাজ পড়তে পারেন আবার এই নিয়ম জানার পর আর মসজিদে না যায় বোর মহব্বতে বাসায় নিয়মিত বোর নিয়ে জামাত করলে কিন্তু সেটা জায়েজ হবে না কালে ভদ্রে জামাত ছুটে গেছে সব পাওয়ার জন্য আপনি জামাত করতে পারেন এরপরে প্রশ্ন হলো রমজান মাসের সময় কাটানোর জন্য টেলিভিশন দেখা ক্যারাম বোর্ড দাবা লুডো খেলা যাবে কিনা রমজান মাসের সময় কাটানোর জন্য অনেক কপাল পড়া আছে যে কাজকাম নাই খাবারের ঝামেলা অন্তত নাই এই টাইমটা অন্তত টিভি দেখে সময় কাটানো যায় সময় কাটে না আমাদের হাতে এত সময় যে এটা কাটানোর জন্য আমাদের লুডো খেলা লাগে ক্যারাম খেলা লাগে এবং টিভি দেখা লাগে